Radhe Radhe বন্ধুরা, শুভ জন্মাষ্টমী। তো আমরা এবার জন্মাষ্টমী পালন করব বেশ বড় করেই, তো তার জন্যই ব্লগটা আজকে সকাল থেকে শুরু করলাম। সারাদিন কি কি করছি, কি কি ভোগ রান্না করছি, গোপুদের সাথে কেমন করে টাইম কাটাচ্ছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো এই ব্লগে। তো তোমরা দেখতে থাকো। গরমে অবস্থা শেষ, আর এই ডেকোরেশন করতে তো মানে একদম নাজেহাল অবস্থা। তো এখন বেলুন ফোলানো হচ্ছে, গোপুর বেলুন। ওই যে আমার গোপু, দেখাই দাও। ফোলা, ভালো করে বেলুন ফোলা। এতগুলো বেলুন এখনো বাকি আছে। এখানে ও বেলুন ফোলাচ্ছে আর তানিয়া এটাকে বাটছে। তো দেখা যাক কতটা কি করতে পারি।
এটা হলো ফাইনাল লুক। লাইটটা দে। এটা করতে প্রায় আমাদের 1 ঘন্টার বেশি লেগেছে।
একটা গাঁদা ফুলের মালা হলে বেশি ভালো।
গাঁদা ফুলের চেনের দাম কত?
গাঁদা ফুলের চেন।
60 টাকা।
উপরে গেছে নাকি ওরা?
এই ডেকোরেশনটা নর্মাল যেমন তেমন করে করেছি, কিন্তু এটা করতে 1 ঘন্টার বেশি লাগছে।
হ্যাঁ সত্যি ঘেমে নিয়ে একদম একাকার।
তো
বিশেষ করে এই বেলুন যে একবার প্যাচ লেগে গেছিলো, এটা খুলতে আমাদের জান বেরোয় গেল। যাই হোক, এরকম হয়েছে। এবার গোপুরা যখন বসবে তখন আরো বেশি ভালো লাগবে।
হ্যাঁ, এখানে এখন ভোগের প্রস্তুতি চলছে। আর এখানে তালের ক্ষীর আর তালের বড়া হবে। আর এই যে সোনাদি কাজ করছে, দেখে নাও, খুব রেয়ার এই দৃশ্যটা দেখা যায়।
আমি কাজ করি।
ঠিক আছে, যাই হোক, পরে বাকিটা শেয়ার করব।
সব কিছু প্রিপারেশন হচ্ছে এখন। আর এই হচ্ছে গিয়ে আমাদের রান্নার জায়গা। আর এখানে তাল ছাঁচা, আটা, তারপরে আমি একটু আগে নারকেল কোড়ালাম, সব কিছু এখানে হয়ে গেছে। এবার শুধু আটাটা ছেনে তালটা ছেঁচে এখন হচ্ছে তালের বড়া করব ফার্স্টে আমরা, তারপরে তালের ক্ষীর হবে, আরও অনেক কিছু হবে। এটা কি মাখাচ্ছে বৌদি?
এটা বড়া হবে, তাল বড়া।
হ্যাঁ, তাল বড়া হবে। আর বৌদি আগে ছিল না, এখন আমাদের সাথে জয়েন হয়েছে। তানিয়া এখানে লুচি ভাজছে। দেখো এখন আমাদের তেল পিঠা ভাজা হচ্ছে, অনেক স্ট্রাগলের পর এরকম হচ্ছে আর কি। আর তানিয়া ভাজছে, এই হচ্ছে ব্যাটার। তালের বড়া এখানে অলমোস্ট ডান, এখনও অনেক কিছু বাকি আছে। এখন এই যে তালের ক্ষীর করতে হবে, এমনি ক্ষীর, পায়েস, পায়েসের জন্য এই যে দুধ, এখন অনেক কিছু করা বাকি আছে। আর এদিকে আমাদের গীতা পাঠও হবে আজকে, তাই এখানে গীতা পাঠের জোগাড় হচ্ছে। আর একটু পরে গীতা পাঠ করতেও চলে আসবে।
ভোগ করতে 3 ঘন্টা হয়ে গেছে, ভোগ করতে এখনো আরো 2 ঘন্টা হয়তো লাগবে।
হ্যাঁ, গীতা পাঠ করতে চলে আসবে। তো গীতা পাঠের সামনেই হচ্ছে তালের বড়া, লুচি এসবই দেওয়া হবে। তাই তেল পিঠাটা ভেজে ক্ষীর টির করবো আমরা। এখনও অনেকটাই টাইম লাগবে, তাই না বল?
তেল পিঠাগুলো তো ভালো হয়নি,
হ্যাঁ, ভালো হয়নি, যেমন হচ্ছে হোক, ঠাকুরের ভোগ। যাই হোক, সব কিছু রেডি করে তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে।
এটা ভালো হয় না, না অত একটা বিরক্তই লাগে।
আজকে এত গরম পড়েছে, জন্মাষ্টমীর দিন শুনলাম নাকি বৃষ্টি হয়, কিন্তু আজকে এত গরম, গরমে আমরা কেউ থাকতে পারছি না। তার মধ্যে আমাদের এই দোতলার ঘরে যা গরম, আর এইদিকে ওভেন গ্যাসে আরও মানে আমাদের অবস্থা খারাপ।
আমাকে একটু দেখাও, আমাকে দেখাও, আমাকে দেখাও।
উফ, না রান্নাবাড়ি হচ্ছে, আর এরা ফ্রিজ খুলে খুলে হাওয়া খাচ্ছে, কি অবস্থা।
এই যে সবাইকে এখন তুলসীর মালা পরিয়ে দেওয়া হচ্ছে,
তুলিস না, আমি আবার তুলে দিচ্ছি।
আর এখন এখানে গীতা পাঠ হবে।
খিদা পাইছে রে।
আর এখনো ভোগের কোনো কিচ্ছু হয়নি, এখনো ভোগের কিচ্ছু হয়নি, ঠিক আছে? 3টা থেকে করে যাচ্ছি ভোগ, এখন বাজে 7টা, 4 ঘন্টা হয়ে গেছে। এখনো হয়তো 1 ঘন্টার বেশি টাইম লাগবে ভোগ করতে, কারণ এখনো তালের ক্ষীর হবে, আর হবে হলো পায়েস, যেটা আসল। কিচ্ছু হয়নি এখনো, একভাবে কন্টিনিউ 4 ঘন্টা ধরে ভোগ করে যাচ্ছি করে যাচ্ছি। এত গরম, আমার মুখের অবস্থা কি, শ্যাম্পু করেছিলাম চুলও ঘেমে গেছে আজকে। খুবই খারাপটা দেখে বুঝতে পারছো যে এত খারাপ অবস্থা, আর এত গরম, আর এত গরমের মধ্যে ফ্যান চালিয়ে দেওয়া যাচ্ছে না কারণ ভোগ হচ্ছে। তো একদম এই গরমের মধ্যে 4 ঘন্টা ধরে ভোগ করছি, এখনও হয়তো 1.5 থেকে 2 ঘন্টা লাগবে, ঠিক আছে? তো কি আর বলবো, জন্মাষ্টমী যাই হোক খুব ভালো একটা ব্রত, ভালো লাগছে, ফিলিং অনেক ভালো, কি বলবো আর কিচ্ছু বলার নেই। একদম ভোগ করার পরে শেষে দেখা করছি।
এখন বাজে রাত 9টা, আর এখন আমরা পায়েস করছি।
এখন বাজে দেখো রাত 9:20 বাজে, আর এখন আমরা পায়েস করছি, কারণ অনেক কিছু করেছিলাম আর মানে টাইমই পাচ্ছিলাম না একদম। আর লাস্টে যেহেতু দুধটা এসেছে তাই দুধটা দিয়ে লাস্টে পায়েস করা হচ্ছে। এখনও তালের ক্ষীর করা বাকি আছে, এখনও তালের ক্ষীর করব। যদিও রাত 12টায়, তার আগে কমপ্লিট হয়ে যাবে কি।
তো এখন রাত 11:30 পার হয়ে গেছে। এখন সবাই মিলে আমরা আমাদের বাড়ি গিয়েছিলাম সব কিছু কেক তারপরে পদ্মফুল সব নিতে। আর এখন যাচ্ছি সোনালিদের বাড়ি। এখন সবাই সবাই মিলে আড্ডা মারতে মারতে, ও বাবা। তো চলো একদম জন্মাষ্টমী সব পুজো যখন শুরু হবে তখন থেকে সব কিছু দেখাবো। এখন আজকের দিনটা খুব মজা করে কেটেছে সত্যি, এত হেসেছি আজকে, এত এত মজার মজার ঘটনা ঘটেছে না কি আর বলবো। যাই হোক, দেখতে থাকো ব্লগটা।
এখন হচ্ছে গোপুদের অভিষেক করানো হবে। এখানে ওদের সব কিছু খুলে দেওয়া হয়েছে, আর সব কিছু এখন অভিষেক করব আমরা। এখানে জোগাড় হচ্ছে সব কিছুর, তো এখানে সব কিছু এখন অভিষেক করা হবে।
আর একটা অনেক বড় ভুল হয়ে গেছে, কানু নতুন জামা আনতে ভুলে গেছি।
ঠিক আছে, এটাও নতুন জামা, কালকে, হ্যাঁ কালকে পরিয়ে দিবি।
কালকে কালকে অন্নভোগের সময় কিন্তু আজকে পড়াতে হতো। যাই হোক,
এখানে ও গোপী ড্রেস পরে আপাতত রেডি, এখনও আমরা ফুল রেডি হইনি, বাট হয়ে যাব।
চুলের অবস্থা
চলো এখন আমরা গোপুকে ড্রেসপত্র খুলিয়ে সব কিছু করিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
করো, একজনই করাচ্ছে, আমরা ধরে আছি।
না, তোমরাও করাবা এটা ভিডিও চলে।
সবাইকে চান করাতে হবে।
হ্যাঁ সবাই করবে।
সোনাগুলো চান করো এখন। সোনা পাপাগুলো একটু তোমাদের ঘুম আসতে ঘুম হলো না, একটু জাগনা থাকো,
আজকে ঘুম হবে না, আজকে বার্থডে।
কিছু হবে না, দাও।
গোপী ড্রেস পরে আমরা রেডি।
আমি রেডি করলাম এগুলা, ওই আসে ইয়ে করলো।
এখনো তিলক টিলক কিচ্ছু কাটা হয়নি, টাইম পাইনি, অভিষেকের টাইম হয়ে গেছিলো তো কাটবো।
ইয়ে এগুলো সব আলাদা সরাই রাখছি না একটু। হ্যাঁ হ্যাঁ, এই যে সরাই রাখছি, সব আছে।
গরমে অবস্থা খারাপ।
এর মধ্যে লুচিগুলো দিয়ে দিতে হতো ওদের মধ্যে। এখনো দিলে হবে, সমস্যা নাই।
বাতাসি কই?
হাই করো।
হ্যাঁ
কই বাতাসি, কই বাতাসি?
জল নিতে গেল, জল লাগবে।
ও ও তাই তো।
তো
নর্মাল জল দিয়ে এমনি শুধু একটু।
অল্প রাখিস, হয়েছে রাখ।
গোপুর একদম রেডি।
এখানে সব রকমের ভোগ দেওয়া হয়েছে, যেগুলো করতে প্রায় 7-8 ঘন্টার বেশি লাগছে, ওই রকম লেগেছে। এখানে পায়েস আছে, তালের ক্ষীর, আর এখানে নাড়ু, ক্ষীরের নাড়ু,
দাদা চকলেট সাজানো হয়নি, সাজানো হয়নি, সাজানো হয়নি।
কে দিয়ে শুনতেছে?
মিষ্টি, দই, ছানা মাখন দই, তালের বড়া, লুচি আর তেল পিঠা, ওটাও তালেরই করা।
ছাড় দিবে।
আর এখানে চকলেট রয়েছে, আর কান্নুর কেক, যেটা তোমরা আগে দেখে নিয়েছো, এই যে রাধা কৃষ্ণ দিয়ে।
ধূপ টুপ সব নিয়ে এদিকে।
কেকটাও বের করে রাখ। এই হচ্ছে ফাইনাল লুক।
এই অর্ক
আর বেলুনের অবস্থা দেখো। এবার হবে পুজো।
এ গপু একটু হাসো বাবা, ওরম করে হাসো গো মুখটা।
গপু এখন খাবে,
না কথা বলে আমি নেব না তো।
একটু হাসো।
এমনি খালি মুখে ঠাকুর তাহলেই হচ্ছে।
এখানে আঁচল ধরা হয়েছে, কারণ একজন খাওয়াচ্ছে তাই সবারটা ধরা হয়েছে।
শাক হইতে হবে, সকালে দিবি একই কথা।
সকালে তো রসগোল্লা রাখছিলাম।
সকালে, তারপরে অন্নভোগে।
ও আচ্ছা, সকালে দুটো রসগোল্লা রাখছিলাম তো।
এখন পায়েস খাইয়ে দিচ্ছে জন্মদিনের।
আছে একসঙ্গে রেখে দিছি।
দেখো কি জন্মাষ্টমী করতে করতে লাইন চলে গেছে, এত গরমের মধ্যে লাইন।
গরম তার মধ্যে আমার ওটার যাওয়া চকচক চকচক করিচ্ছে কালারটা নিয়ে।
গোপুর হচ্ছে লাইনে ভাল লাগছে না, কি অবস্থা।
হরে Krishna.
কোলে নদিয়ার ওই নবদ্বীপে শচী মায়ের কোলে গৌর করিতে নাম বিলাতে এই ধরাতে এলে গৌর হে।
Happy birthday to you Gopu, happy birthday to you,
Happy birthday
কি রে, তুই
happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you Gopu.
হাততালি দে। Happy birthday to you Gopu, happy birthday to you.
আসলে বিছানায় ইয়ে করা আছে।
তুমি ভালো থাকো।
রাধে রাধে বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে 5টা। তো এখন আমরা উঠে গেছি, কারণ এখন আমাদের হচ্ছে পালন। তো সারা রাত তো একটুও ঘুম হয়নি, মুখ চোখের অবস্থা খুব খারাপ। সকালবেলা উঠে স্নান করে নিয়েছি।
আর এই
তো চলো, আর স্নান করার সময় তো তানিয়ার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তো চলো এখন গপুদেরকে জাগানো হবে, তো ওটা তোমাদের সাথে শেয়ার করি। আর সারাদিন কী করব, ভোগও দেবো গপুদেরকে, তো সব কিছু শেয়ার করবো এই ব্লগে।
সবার আগে আমি ঘুমাবো,
তো চলো যাই, গপুদেরকে এখন ওঠাই।
আর আমরা তো প্রায় সারা রাতই জেগেছিলাম, খুব বেশি হলে আধা ঘন্টার মতো ঘুমিয়েছিলাম।
এখন বাজে 11:40, আর আমাদের ভোগের রান্না হচ্ছে।
খিচুড়ি করো তুমি।
কি কি রান্না হবে বল?
এখানে হবে আলু ভাজা, কলা ভাজা, হ্যাঁ 5 রকম ভাজা, বেগুন ভাজা আছে, পটল ভাজা আছে, আর এটা
5 রকমের ভাজা আর একটা বিনস
ঘাটি খিচুড়ি পায়েস।
ঘাটি খিচুড়ি পায়েস। হ্যাঁ, তো ভোগটা রান্না করার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে বৌদি হচ্ছে ফল আমান করছে, আর এখানে আমাদের ভোগগুলো দেখে নাও। এই যে এখানে ভোগ দেওয়া হবে খিচুড়ি গেছে, আর হচ্ছে এই ঘাটি, আর এখানে 5 রকম ভাজা, আলু ভাজা, কলা ভাজা, বিনস, বেগুন ভাজা আর পটল ভাজা, তাই তো? আর কাঁচা কলা, হ্যাঁ কাঁচা কলা বললাম। আর এখানে দই, এখানে তো পায়েস মিষ্টি আছে, এগুলো দিয়ে এখন ভোগ দেওয়া। আবার এই যে লুচি আছে ভোগের,
আর ওই যে আগে লুচি আছে ওখানে, যে বড়া আছে।
হ্যাঁ এইদিকে বাবা, এইদিকে আরও ভোগ আছে, এগুলো সব দেওয়া হবে। আগে গোপুদের স্নান করানো হচ্ছে, ভালো করে মুছাই দে, অনেক আজ সর্দি লেগে যাবে, অনেকক্ষণ ধরে স্নান করলো, রাতেও স্নান হয়েছে আর সকালেও, না সকাল স্নান হয়নি, এখন হচ্ছে।
না
সকালে করেনি, করেনি।
সবগুলো নেই রাখছিল, ঘুমাইছিল, তারপরে মুখ ধুলো,
কুচু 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 কুচু।
না ধুয়ে আসলো না।
এই গোপুর স্নান হয়ে গেছে, এবার হচ্ছে গিয়ে আমাদের কান্নু স্নান হচ্ছে, স্নান হয়ে গেছে, মোছানো হচ্ছে। এখন এই গপুদেরও স্নান হবে।
সবে নিলে নেই তা আমি বলবো না নিয়েছে,
তো তোমার আসনে তুমি বসে যাও,
ধরে রাখে না হলে
তোমাকে পরে আমি ড্রেস আপ করাবো। এখানে বাকি দুজনেরও স্নান হচ্ছে,
খাওয়া লাগে মা, হয় না।
এই দুজনের স্নান হচ্ছে এখানে। এবার বাকি দুজন বাকি আছে।
আগেই তো হাত ধুয়ে নিছিল গ্যাসের মা, কি খাবা
এখন গীতা পাঠ হবে,
কলসি এমনি সাজায় রাখে, ওগুলা সাজায় রাখে,
হবে না এটা মাপলে বড়
ছোটটাও লাগবে।
ভোগ কমপ্লিট।
কি চাও তুমি?
এখানে
ওই যে পিতলের জিনিসটা আনিসনি, ওটাই আগে লাগবে। জল দেওয়া উপরে আছে, দেখ মাঝে রাখা।
ঠাকুর বসে গেল।
সব কিছু কমপ্লিট, গপুদের ভোগ দেওয়া কমপ্লিট। এবার এই ভোগটা আমাদেরকে মাখাতে হবে, অন্য ভোগটা এবার সবাইকে দিতে হবে, তাই না? এটাকে ভালো করে মাখা। এবার এটাকে এখন ভালো করে মাখিয়ে এটাকে এখন সবার পাতে পাতে দিতে হবে, যারা মানে আর কি পাঠকরা। আজকের মেনু ডালিয়া। যারা যারা মনসা পূজার উপাস তারাই ডালিয়া শুধু, আর আমাদের জন্য যখন খাবো তখন দেখাবো।
রতনু
তারা ভোগের কিছু একটু দিয়ে
কাকে দিবে? সবাই আছে, আমরা খালি উঠে গেছি।
এখন আমরা খেতে বসে পড়েছি, আর আমাদের খাওয়ার মেনু। আর ভাত একদিন খাইনি, মনে হচ্ছে কত যুগ পর ভাত খাচ্ছি।
কি করবো কত গরম হলে।
এসি লাগা,
বাবা।
দিন রাত।
বিয়ে কর, সেলফি করে।
এসি লাগাইছি।